বন্ধ হয়ে গেছে পরিবেশ অধিদপ্তরের অভিযান। আবারও শুরু হয়েছে সাভারের তুরাগ, বংশী ও ধলেশ্বরীতে শিল্প কারখানার বর্জ্য ফেলা। এরই মধ্যে দূষিত হয়ে পড়েছে নদীগুলোর পানি। গোসলসহ নানা কাজে এই পানি ব্যবহার করে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী।
গাও হাত পিছলে হয়ে যায়, চুলকানি হয়ে যায়। এতে আমরা স্নান করি, কি করব এখন পাই না পানি, কি করব, দায় ঠিকই এই জায়গায় স্নান করি।
ভালো পানিটা পামু কহানে? এই নদী নালা যা আছে সবই এসিডের পানি, ওই খাল বিলেও যায় এসিডের পানি ভরতাছে।
বর্জ্য শোধন করতে প্রতি লিটার খরচ হয় মাত্র ১ টাকা ৮০ পয়সা। সামান্য এই খরচ বাঁচাতে শোধন না করেই বর্জ্য ফেলা হচ্ছে নদীতে। এর প্রতিকার নিয়ে উদ্বিগ্ন সবাই।
সাভারের খাল, বিল, নদীর পানি একেবারেই বিষাক্ত। এই বিষাক্ত পানি এতই যে এখানে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন থাকার দরকার তা একেবারেই নেই, ফলে সাভারে কোনো জলজ প্রাণী নাই।
কারখানা মালিকরাও নদীতে বর্জ্য ফেলার কথা স্বীকার করলেন, তবে তাদের চাওয়া সরকারিভাবে নির্মিত স্থায়ী শোধনাগার।
সরকারের উচিত অচিরেই এই সেন্ট্রাল ইটিপিটা স্থাপন করার। যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে বা নদীতে যে পানিগুলো, দূষিত পানিগুলো যাচ্ছে, সেগুলো হয়তো ওইভাবে আর যাবে না, পরিশোধিত হয়ে যাবে, তখন জনসাধারণের কোনো ক্ষতিও হবে না।
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নদীতে বর্জ্য ফেলা বন্ধের জোর প্রচেষ্টা চালানো হচ্ছে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যতই আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি না কেন, এখন পরিবেশবাদীদের বিভিন্ন প্রকারের যে আন্দোলন এবং আমাদের সচেতনতার আমার মনে হয় এখানে জোরদার করতে হবে এবং আমাদের যে আইনগত দিক আছে সেদিক দিকে আমরা অগ্রণী ভূমিকা পালন করব।
বিপন্নপ্রায় নদী পরিবেশ আর জনস্বাস্থ্য রক্ষায় যে কোনো মূল্যে কারখানার বর্জ্য নদীতে ফেলা বন্ধের জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। Desk report, Ekushey television.